বুথ ফেরত জরিপই সত্য হল। যুক্তরাজ্যের নির্বাচনে নিরঙ্কুশ জয় পেল লেবার পার্টি, যার মধ্য দিয়ে টানা চোদ্দ বছর পর যুক্তরাজ্যের ক্ষমতা থেকে সরে গেল ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টি। এখন পর্যন্ত ছয়শো সাতচল্লিশ আসনের ফল ঘোষণা করা হয়েছে। লেবার পার্টি জয় পেয়েছে চারশো বারো আসনে। বিবিসি জানিয়েছে, ব্রিটেনের সরকার গঠন করতে তিনশো ছাব্বিশ আসন প্রয়োজন হয়। সেখানে লেবার পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে অনেক আসনে এগিয়ে রয়েছে। অন্যদিকে কনজারভেটিভ পার্টি জয় পেয়েছে মাত্র একশো বিশ আসনে, আর লিবারেল ডেমোক্রেটসরা পেয়েছে একাত্তর আসনে জয়। এরই মধ্যে পরাজয় মেনে নিয়ে লেবার পার্টির নেতা স্টারমারকে টেলিফোনে অভিনন্দন জানিয়েছেন বর্তমান প্রধানমন্ত্রী ও কনজারভেটিভ পার্টির নেতা ঋষি সুনাক। অন্যদিকে নিরঙ্কুশ জয় পাওয়ার পর প্রতিক্রিয়ায় কিয়ার স্টারমার বলেন, পরিবর্তনের শুরু এখান থেকেই।
We did it! You campaigned for it, you fought for it, you voted for it, and now it has arrived. Change begins now.
নয় জুলাই নতুন পার্লামেন্ট সদস্যদের শপথ গ্রহণ ও স্পিকার নির্বাচন অনুষ্ঠিত হবে। সতেরো জুলাই রাজা তৃতীয় চার্লসের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে নতুন সরকারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে।